বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা। عن أبي هريرة رضي الله عنه أن النبي صلى الله عليه وسلم قال: كل المسلم على المسلم حرام دمه وماله وعرضه. رواه مسلم. সম্মানিত উপস্থিতি, সর্বপ্রথম ওই মহান আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসা, তারপরে তার রসুলের উপর দুরুদ ও সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। বেরাদারান ইসলাম, আজ আমার বক্তব্যের বিষয় আমানত যথাযথভাবে আদায় করা এবং অন্যায়, অত্যাচার, জুলুম থেকে বেঁচে থাকার গুরুত্ব। আল্লাহ রসুল এবং আল্লাহ রাব্বুল আলামিন আমানতের গুরুত্ব দিয়েছেন, দায়িত্বের গুরুত্ব দিয়েছেন। আল আমানাতু শব্দটির অর্থ হচ্ছে আস্থা রাখা, ভরসা রাখা, গচ্ছিত রাখা, জমা রাখা ইত্যাদি। আমরা শুধু সম্পদের রক্ষণাবেক্ষণকেই বুঝে থাকি যে এটাই হলো আমানত, কিন্তু সেটা নয়। একজন মুসলিমের উপর পরিবারের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, গ্রামের মানুষের উপর আমানত রয়েছে। শুধু তাই নয়, একজনের উপর এতিম, মিসকিন, গরিবদের আমানত রয়েছে। আজ আমরা মানুষের সাথে আমানতের খেয়ানত করে থাকি। একজন বিচারকের আমানত রয়েছে, তার দায়িত্ব রয়েছে যে সেই যখন বিচার করবে, ন্যায় বিচার করবে, সঠিক ফায়সালা করবে, সঠিক সিদ্ধান্ত নেবে। একজন বিচারকের জন্য এটাই জরুরি, সে দলিল, সাক্ষী, প্রমাণ সহকারে বিচার করবে। যদি সাক্ষী, দলিল, প্রমাণ সহকারে বিচার করে থাকে, রায় প্রদান করে থাকে, তাহলে তিনি একজন আমানতের রক্ষণাবেক্ষণকারী। আর যদি সেই আমানত, সেই বিচার যদি টাকার লোভে পড়ে, ঘুষের লোভে পড়ে, যদি বিচারকে সঠিক রায় প্রদান না দেয়, তাহলে সেই হবে একজন আমানতের খেয়ানতকারী। আর আমানতের খেয়ানতকারী যারা করে থাকে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কঠিন থেকে কঠিন শাস্তিতে নিক্ষেপ করবেন।
আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদেরকে আমানতের দায়িত্বটা দিয়েছেন, প্রথমেই আমাদের উপরে চাপিয়ে দেননি, প্রথমেই আমাদেরকে আমানতের দায়িত্বটা দেননি। সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না আরাজনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরজ ওয়াল জিবাল। আল্লাহ রাব্বুল আলামিন আমানতের বিষয়টিকে আসমানের সামনে প্রকাশ করলেন, জমিনের সামনে প্রকাশ করলেন, পাহাড়ের সামনে প্রকাশ করলেন। এই পাহাড়, এই আসমান, এই জমিন, আমি তোমাদেরকে একটা দায়িত্ব দিতে চাচ্ছি, তোমরা সেই দায়িত্ব পালন করতে পারবে না পারবে না, তোমরা সেই দায়িত্ব নিভাতে পারবে না পারবে না, তোমরা সেই দায়িত্বকে সলভ করতে পারবে না পারবে না। আসমানের কাছে, পাহাড়ের কাছে, জমিনের কাছে এই দায়িত্বটা বিরাট বড় মনে হলো, যার কারণে আসমান, জমিন, পাহাড় অস্বীকার করলেন যে রব্বুল আলামিন, এই দায়িত্বটা আমাদের দ্বারাতে সম্ভব নয়, আমরা এটা এর রক্ষণাবেক্ষণ করতে পারবো না, এর দায়িত্ব আমরা পালন করতে পারবো না, আপনি অন্য কাউকে দেন। যখন এই তিনজন অস্বীকার করে দিল, তখন আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামের সামনে তুলে ধরলেন, হে আদম সন্তান, তুমি কি বলো? ওরা তিনজন সেটাকে অস্বীকার করেছে, ওরা দায়িত্ব নিভাতে পারবে না, তুমি কি বলছো বলো? আদম আলাইহিস সালাম বললেন, ব্যাপার কি? তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এর ভিতরে যা আছে তোমাকে মেনে নিতে হবে, যদি তুমি মেনে নাও তাহলে তুমি এর পরিবর্তে সওয়াব লাভ করবে এবং ক্ষমা প্রাপ্ত হবে।